নমস্কার বন্ধুরা, Tilottomai Ghorkonna একটি চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি আমি একদম মুচ মুচে তেলে ভাজা। এই বৃষ্টির দিনে এই রকম ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারেন সহজেই এই মচমচে একদম তেলে ভাজা। দুটো ডিম আর দু টুকরো আলু আমি আগেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এটাকে এবার গ্রেটারের সাহায্যে ভালো করে আমি গ্রেট করে নেব, যাতে ভালোভাবে মাখা যায়। এই গ্রেটারের সাহায্যে করে নিলেই কি ভালো করে এটা স্মুথ হয়। আর হাত দিয়ে মাখলে ডিমের যে সাদা অংশটা অনেক সময় ঢিল ঢিল মতন হয়ে থাকে, ভালো করে মাখা যায় না। ওই জন্যে গ্রেটারের সাহায্যে আমি এরকম করে গ্রেট করে নিচ্ছি। খুব তেলে ভাজা খেতে ইচ্ছা করছিল, তা এই জন্যে ঘরে থাকা সামান্য এইসব জিনিসপত্র দিয়ে আজকে কিন্তু এই তেলে ভাজাটা আমি বানাবো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটু পাতিলেবুর রস। টক মিষ্টি ব্যাপার আসবে, ঝাল ঝাল টক মিষ্টি সমস্ত রকম ফ্লেভার, সমস্ত রকম স্বাদ কিন্তু পাবেন এর মধ্যে। দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যার মতো করে ব্যবহার করতে পারেন, একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দিতে পারেন। যেহেতু আমার মেয়ে খাবে তাই ঝালটা একটু কম দিয়েছি। দিলাম 2 টিস্পুন মতো ময়দা আর 2 টিস্পুন দিলাম কর্নফ্লাওয়ার। যেটা যা পরিমাণ এটা সমান দিতে হবে। কর্নফ্লাওয়ারের ময়দার পরিমাণটা সবসময় সমান রাখার চেষ্টা করবেন, তাহলে মচমচে ভাবটা কিন্তু খুব ভালো হয়। দিয়ে দিলাম ওই 4 টিস্পুন মতো টমেটো সস, বা বেশ অনেকটাই দিলাম টমেটো সসটা, যাতে স্বাদটা ভালো হয়। মেয়োনিজ দিলাম ওই 2 টিস্পুন মতো, আর দিলাম একটু চিনি, দিলাম একটা ডিম। এই ডিমটা কিন্তু এর মধ্যে ভালো করে মাখতে হবে, বাইন্ডিংয়ের জন্য ডিমটা দিলাম। দিয়ে সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে হাত দিয়ে বেশ ভালো করে চটকে নিলাম আমি, বা মেখে নিলাম। নিয়ে এরকম গোল গোল আকার করে নিলাম। আর এদিকে একটা আলাদা প্লেটে আমি ব্রেড ক্রামস রেখেছিলাম, সেটা তার মধ্যে এই যে ওপর দিয়ে দিয়ে মাখিয়ে এদিকে এপিট ওপিট করে ব্রেড ক্রামসে মাখিয়ে ইচ্ছে মতো আমি শেপ দিয়ে নিলাম। আপনাদের ইচ্ছা মতো শেপ আপনারা দিয়ে নিতে পারেন, লম্বাও করতে পারেন কিংবা গোল গোল ছোটো ছোটো বলের আকার, কিংবা আমি এরকম চপের আকারে করেছি একটা, আর করেছি কিছু বলের আকারে। তো এইভাবে সমস্তগুলো আমি একে একে সমস্ত যে চপগুলোকে গড়ে নিয়েছি। আর দোকানে কিনে খেতে হবে না, খুব কম খরচে বাড়িতে এইভাবে সহজেই কিন্তু আপনারা ইচ্ছা হলে বানিয়ে রেখে দিতে পারেন এবং অনেক দিন পর্যন্ত কিন্তু স্টোর করে রাখা যাবে এগুলো। এই যে গড়ে নিয়েছি, এরকম করে আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন অনেক দিন ধরে। যখন ইচ্ছা হলো বার করলেন, ভেজে খেলেন। এদিকে সাদা তেল বসিয়ে দিয়েছি আমি কড়াইতে। তো সাদা তেলে ভালো করে এই যে একটা একটা করে দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকে আমাদের এই ডিমের চপ।
খেতেও যেমন সুন্দর হয় এটা, আর মচমচে তো হয়, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এই যে সুইটি একটু ছোটো ছোটো করে গোল গোল করে আবার গড়ে দিচ্ছে, এইগুলো গোল গোল করে আবার বলের আকারে করে ভেজে আর রেখে দেবো। তো এপিট ওপিট করে লাল লাল করে আমি ভেজে তুলে নেবো। এবারে হয়ে যাবে আমার আজকে তেলে ভাজা, একদম ডিমের চপ বা ডিমের এরকম ডিম দিয়ে এরকম আলু দিয়ে চপ খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের বা আমার এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই নতুন হলে পেজটাকে ফলো করে দেবেন, আর অবশ্যই যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর কমেন্টে জানাবেন কীরকম হচ্ছে রান্নাগুলো। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে একবার হলেও সাবস্ক্রাইব করে দেবেন নতুন হলে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখন আমি নতুন নতুন এরকম রান্না ভিডিও আপলোড করব আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ব্যাস তৈরি হয়ে গেল আমার আজকের মচমচে ডিমের চপ। দেখেছেন কি সুন্দর দেখতে হয়েছে? এরকম ভেজে আপনারা রেখেও দিতে পারবেন অনেক দিন ধরে। এবার যে বল বল আকার যে করেছিলাম বল বল করে, সেইগুলোকে ভালো করে এরকম একদম খুব যে হাই ফ্লেমে ভাজতে হবে তা না, লো ফ্লেমে ভাজতে হবে, নাহলে ভেতরটা তো কাঁচা থেকে যাবে। লো ফ্লেমে এরকম করে ভেজে তুলে নিতে হবে লাল লাল করে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।